Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 7-এর বীজগাণিতিক সূত্রাবলী kose dekhi 12.1 page 156-র 7, 8 ও 9 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi 12.1 এর 1, 2, 3, 4, 5 ও 6 দাগের অঙ্কগুলো পার্ট 1-এ করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব 7-এর সূত্রের সাহায্যে সরল করি। এখানে 1 আর 2 এই দুটো অঙ্ক আছে। প্রথমে আমি এই দুটো অঙ্ক তোমাদেরকে করে দেখাচ্ছি। এবার আমরা 7-এর 1 দাগের অঙ্কটা দেখো খাতায় লিখে রেখেছি, এই অঙ্কটা সলভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই অঙ্ক করার আগে প্রথমে আমাদেরকে এই দুটা সূত্র ভালো করে জানতে হবে। এটা হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus b square, আর 2 নম্বর হচ্ছে a minus b whole square সমান a square minus 2ab plus b square. তো এখানে দেখো এই অঙ্কটা আছে 2 cube minus 3z square minus 2 2 cube minus 3z into cube minus 3z plus cube minus 3z এর হোল স্কোয়ার। তো আমরা যদি এটাকে এ ধরি এবং এইটাকে বি ধরি, তো এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আসবে। তো আমরা এটার অ্যান্সার করব সূত্রের সাহায্যে সরল করতে বলেছে আমাদেরকে। তো আমরা এটাকে এ ধরবো, এটাকে বি, তো এটা হয়ে যাবে a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র, মানে a minus b whole square. তো এ হচ্ছে 2 cube minus 3z minus b হচ্ছে কিউব মাইনাস 3z এর হোল স্কোয়ার সমান, এটাকে এবার আমরা লিখব 2 কিউব মাইনাস 3z, এটা মাইনাস এখানে বসে যাবে কিউব, আর এটা মাইনাস মাইনাসে প্লাস 3z এটার স্কোয়ার সমান, এখানে দেখো 3z আর 3z, এটা মাইনাস আছে এটা প্লাস আছে, কেটে যাবে। এখানে 2 কিউব আছে আর এখানে মাইনাস কিউব আছে, তো এখানে কিউব স্কোয়ার হয়ে যাবে। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 2 দাগের অঙ্কটা। 2 দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে 3p plus 2 cube minus 4r এর square plus 2 into 3p plus 2 cube minus 4r into 4r minus 2p minus cube plus 4r minus 2p minus Q এর স্কোয়ার। তো এখানেও দেখো এইটা আর এইটা, আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে বি ধরি, তো এটা হচ্ছে a square plus 2ab plus b square, মানে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এটাকে আমরা লিখতে পারি অ্যান্সার, এটাকে এ ধরবো মানে 3p plus 2 cube minus 4r a plus b মানে 4r minus 2p minus Q এর হোল স্কোয়ার সমান এটা হয়ে যাবে 3p plus 2 cube minus 4r plus 4r minus 2p minus Q এর স্কোয়ার। এটা 4r minus 4r plus কেটে যাবে, এখানে 3p minus 2p মানে p হবে এখানে, আর এখানে 2p থেকে একটা কিউব বাদ গেলে হবে প্লাস কিউব এর স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা 8 দাগের অঙ্কটা করব। দেখো এখানে কি বলেছে, পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। এখানে 1 2 3 4টা অঙ্ক আছে, এই 4টা অঙ্ক আমি তোমাদেরকে পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে দেখাবো। এবার আমরা করব 8-এর 1 দাগের অঙ্কটা। এখানে 8-এর 1 দাগের অঙ্কটা কি বলেছে আমাদেরকে, বলছে 16 a square minus 40 AC plus 25 C square. তো এটাকে আমাদেরকে পূর্ণ বর্গাকারে সাজাতে বলেছে। তো আমরা এটাকে এইভাবে যদি সূত্রে ফেলি, তো এটাকে আমরা লিখতে পারি 4a এর স্কোয়ার, মানে 4 4 16 আর এ স্কোয়ার, আর এখানে এটা প্লাস 25কে লিখতে পারি 5-এর বর্গ 25 সি এর স্কোয়ার। তো আমরা এটাকে এ ধরে নিব, এটাকে বি ধরে নিব। তো এটা a square minus 2ab A square minus 2ab plus b square এই আকারে আছে, তো এটা সমান হবে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তো এখানে আমরা লিখব মাইনাস টু ইন্টু এ মানে ফোর এ ইন্টু বি মানে ফাইভ সি সমান এটা হয়ে যাবে ফোর এ মাইনাস ফাইভ সি এর স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। এখানে দুই দাগের অঙ্কটা আছে 4p square minus 2p plus 1/4। এটাকে ওই একইভাবে আমরা যদি পূর্ণ বর্গাকারে সাজাই তো এটা হবে সমান 2p এর স্কোয়ার প্লাস এটাকে আমরা লিখতে পারি 1/2 এর স্কোয়ার। এবার এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরি, তো এই সূত্রেই হবে, এখানে হবে মাইনাস টু এ মানে টু পি ইন্টু বি মানে 1/2 সমান এটা হয়ে গেল square minus 2ab plus b square সমান এটা হবে 2p minus 1/2 এর স্কোয়ার। এটাই হয়ে গেল দুই দাগের অ্যান্সার। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। তিন দাগের অঙ্কটা কি আছে এখানে দেখো, বলছে 1 plus 4 by a plus 4 by এর স্কোয়ার, এটাকে পূর্ণ বর্গাকারে সাজাতে হবে। তো এটাকে আমরা এইভাবে সূত্রের আকারে লিখতে পারি 1 এর স্কোয়ার প্লাস 2 বাই এর স্কোয়ার, ঠিক আছে। এবার এখানে সূত্র যদি ফেলি আমরা, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা হবে, এটা হবে a plus b whole square সমান a square plus 2ab plus b square, এই সূত্রতে হবে, কারণ এখানে সবটাই প্লাস আছে। তো এখানে এ স্কোয়ার হয়ে গেল প্লাস টু এ মানে ওয়ান আর বি মানে হচ্ছে টু বাই এ সমান এটাকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস টু বাই এর স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব আটের চার দাগের অঙ্কটা। এখানে আটের চার দাগের অঙ্কটা কি আছে, 9 a square plus 24ab plus 16b square. এটাকে পূর্ণ বর্গাকারে সাজালে কি হবে, এটা প্লাস আছে মানে প্লাসের সূত্র হবে a plus b হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square. এই সূত্রগুলো সবসময় ভালো করে মনে রাখতে হবে, তারপরেই তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। তো এখানে আমরা 3 9 আছে, 9কে আমরা 3-র বর্গ এ স্কোয়ার এটা লিখতে পারি, আর এখানে 16 প্লাস এখানে 4 বি এর স্কোয়ার এটা লিখতে পারি। এবার এটা এ এটা বি, তো এখানে সূত্রে কি আছে 2a মানে 3a আর বি মানে 4b। এটা হয়ে গেল A square plus 2ab plus B square সমান, এটাকে আমরা পূর্ণবর্গ আকারে লিখলে কি হবে 3a plus 4b এর হোল স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা 9 দাগের অঙ্কগুলো করব। এখানে দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। 8 দাগের অঙ্কটা কি বলেছিল, পূর্ণ বর্গাকারে শুধু প্রকাশ করতে বলেছিল, আর 9 দাগের অঙ্কটা আছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে ওই একইভাবে প্রকাশ করতে হবে, এবং এখানে এ মানগুলো দিয়ে দিয়েছে, এই মানগুলো দিয়ে আমাদেরকে মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে 9-এর 1 দাগের অঙ্কটা করব। এখানে 9-এর 1 দাগের অঙ্কটা কি আছে, 64 এ স্কোয়ার প্লাস 16 এ প্লাস 1, এইটা আর বলেছে যখন এ সমান 1 বলে দিয়েছে। তো এটাকে যদি আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করি তো এটা হবে, এখানে 64 আছে মানে 8 8 64, 8 এর স্কোয়ার হয়ে যাবে, আর এখানে প্লাস 1 আছে 1 এর স্কোয়ার। তো এখানে যদি আমরা A square A plus B whole স্কোয়ারের সূত্র লিখি তো এটা হবে A square plus 2ab plus B square সমান, এখানে এ হচ্ছে 8a মানে 2a মানে 8a into B মানে 1। তো এটা হয়ে গেল A square plus 2ab plus B square সমান, এটাকে আমরা লিখতে পারি 8a plus 1 এর স্কোয়ার। এবার এখানে আমাদেরকে এ এর মান বসাতে বলেছে, যখন এ সমান 1, তো আমরা এখানে কি করব 8 ইন্টু 1 প্লাস 1 এর স্কোয়ার সমান এটা হয়ে যাবে 8 একে 8 প্লাস 1 স্কোয়ার সমান এটা হয়ে যাবে 9 এর স্কোয়ার সমান 9 এর বর্গ হচ্ছে 81। এটাই হয়ে গেল অ্যান্সার, মান নির্ণয়। এবার আমরা করব 9-এর 2 দাগের অঙ্কটা। 9-এর 2 দাগের অঙ্কটা কি বলেছে, এখানে বলেছে 25 এ স্কোয়ার মাইনাস 30 ab plus 9 B square, আর এখানে বলে দিয়েছে যখন এ সমান 3 এবং বি সমান বলেছে 2। এইবার যদি আমরা এই অঙ্কটা করি, পূর্ণবর্গাকারে প্রকাশ করতে হবে প্রথমে। তো এখানে 25 এ স্কোয়ার আছে, মানে এটাকে আমরা লিখতে পারি 5 এর হোল স্কোয়ার প্লাস এখানে 9 বি স্কোয়ার আছে, মানে 3 বি এর হোল স্কোয়ার। এবার আমরা এটাকে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে সাজাতে হবে। তো এটা a square minus 2 a b plus b square. তো এটা a square plus 2 a মানে 5 এ ইন্টু বি মানে 3 বি। তো এটা হয়ে গেল এ স্কোয়ার প্লাস, সরি এখানে মাইনাস আছে, এটা মাইনাস হবে, a square minus 2 a b plus b square সমান এটা হয়ে যাবে 5 এ মাইনাস 3 বি এর হোল স্কোয়ার সমান এখানে এবার আমরা মান বসাবো। তো এখানে 5 ইন্টু এর মান বলেছে 3 মাইনাস 3 ইন্টু বি এর মান বলেছে 2 সমান এটা 3 5 15 বিয়োগ 3 দুনে 6 এর স্কোয়ার সমান এটা 15 থেকে 6 বাদ দিলে হবে 9 এর স্কোয়ার সমান 9 9 81। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 9-এর 3 দাগের অঙ্কটা। দেখো 9-এর 3 দাগের অঙ্কটা কি বলেছে, এখানে বলেছে 64 মাইনাস 16 বাই পি, আর এখানে আছে প্লাস 1 বাই পি স্কোয়ার, আর এখানে বলে দিয়েছে যখন পি সমান -1। তো এটা যদি আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান বের করি তো হবে এটা অ্যান্সার, এটা 8-এর বর্গ, 8 8 64 মানে 8-এর স্কোয়ার, আর এইটা হবে প্লাস 1 বাই পি এর স্কোয়ার সমান এখানে আছে মাইনাস, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে এটা a square minus 2ab plus b square. এখানে 8 হচ্ছে এ আর বি হচ্ছে 1 বাই পি। তো এখানে আমরা লিখতে পারি মাইনাস 2 এ মানে 8 ইন্টু বি মানে 1 বাই পি সমান এটাকে আমরা লিখতে পারি 8 মাইনাস 1 বাই পি এর হোল স্কোয়ার সমান এটা হয়ে যাবে 8 মাইনাস 1 বাই মাইনাস পি এর হোল স্কোয়ার, মাইনাস পি এর মান হচ্ছে 1 মাইনাস 1, এখানে মাইনাস 1 হবে, এটা হবে মাইনাস 1 সমান এটা হয়ে যাবে 8 আর মাইনাস মাইনাসে প্লাস 1 এর স্কোয়ার সমান এটা হবে 9 এর স্কোয়ার সমান 9 9 81। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব 9-এর 4 দাগের অঙ্কটা, লাস্ট অঙ্ক। এই অঙ্কটা কি বলেছে দেখো, এখানে আছে P square Q square plus 10 P Q R plus 25 R square. আর এখানে বলে দিয়েছে যখন পি সমান 2, কিউ সমান -1 আর আর সমান বলেছে 3। তো এটা পূর্ণ বর্গাকারে প্রকাশ করে আমরা যদি মান নির্ণয় করি তো এটা হবে, এখানে ধরো পি স্কোয়ার কিউ স্কোয়ার আছে, তো আমরা এটাকে পি কিউ এর হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এখানে 25 আর স্কোয়ার আছে মানে 5 আর এর স্কোয়ার। এবার এটা প্লাস আছে, এখানে সবটাই প্লাস আছে মানে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে হবে, সমান A square plus 2 A B plus B square. তো এটা প্লাস 2 এ মানে হবে পি কিউ আর বি মানে হবে 5 আর। তো এটা দেখো 5 দুনে 10 পি কিউ আর হয়ে যাচ্ছে, আর এটা 5 5 25, এটা P Q P square Q square সমান, এটাকে আমরা এবার এইভাবে লিখতে পারি পি কিউ প্লাস 5 আর এর স্কোয়ার সমান, এখানে এবার পি এর মান বসাবো, এখানে পি এর মান বলেছে 2 ইন্টু কিউ এর মান -1 প্লাস 5 ইন্টু আর এর মান আছে 3, এখানে আমরা এটা মধ্যম বন্ধনী দিয়ে দিই, সমান, এবার এইটাকে প্লাস মাইনাসে -2 প্লাস 3 5 15, 3 5 15, এটার স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে, সমান এটা হয়ে যাবে 15 থেকে 2 বাদ দিলে হবে 13-র স্কোয়ার সমান 13-র স্কোয়ার আমরা জানি 13 গুণিত 13 সমান এ হচ্ছে 169, এটা হয়ে যাবে 169। এইটাই হয়ে গেল অ্যান্সার। আজকের মতো এখানেই শেষ।